রমাদান বরকতের মাস, রমাদান দোয়া কবুলের মাস, রমাদান জীবন বদলানোর মাস। কিন্তু ভাই, আমার আর আপনার মতো রাত দিন খেটে খাওয়া প্রবাসীদের জন্য রমাদান মানেই আর একটা কঠিন মাস। বাজারে সব কিছুই দাম থাকে আগুন। পরিবারের জন্য ঈদের শপিং করতে টাকা মিলাতে গিয়ে হিমশিম খেতে হয়। নিজের জন্য কিছু করার কথা ভাবার সুযোগই নেই। সবসময় মাথায় শুধু একটাই চিন্তা, পরিবারের সব কিছু ঠিকঠাক চলছে তো? সময় কেটে যায়, বছর পেরিয়ে যায়, কিন্তু জীবন একই থেকে যায়। একদিন বয়স বেড়ে যাবে, কাজের ক্ষমতা কমে যাবে, তখন কি আর কিছু করার সুযোগ থাকবে? এই জীবন থেকে বের হওয়ার একটা উপায় আছে। ঈদের শপিং নয়, নিজের জন্য কিছু করুন। এই রমাদানে সেভেন স্টার দিচ্ছে Amazon A to Z complete কোর্সে 40% ডিসকাউন্ট। একটা ইনভেস্টমেন্ট যা সারা জীবন আপনার কাজে দিবে। আপনি যদি ইমিডিয়েটলি ইনভেস্ট করতে পারেন এবং এক্সট্রা ইনকাম করতে পারেন, সেটা এনশিওর করবে এই কোর্স। এই কোর্সে অ্যামাজন ই কমার্স এর A to Z শেখানো হবে। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্ট তো থাকবেই। যে কোনো সমস্যায় যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 1.5 বছর কোর্সের অ্যাক্সেস, বারবার দেখে যেন শিখতে পারেন। প্রফেশনাল সার্টিফিকেট যা আপনার দক্ষতা প্রমাণ করবে। Practical assignment and real life business training, extra support class যেখানে সরাসরি প্রশ্ন উত্তর পাবেন। কোর্স শেষে অ্যামাজন প্রাইভেট গ্রুপে প্রতি মাসে দুইটা স্পেশাল ফ্রি ক্লাস। এটি শুধু একটা কোর্স নয়, সম্পূর্ণ একটা সাপোর্ট সিস্টেম। বাট সময় কিন্তু একদম কম। রমাদানে প্রথম যে 100 জন ভর্তি হবেন, তারা পাচ্ছেন আমাদের এই রমাদানের স্পেশাল 40% ডিসকাউন্ট। এই 100 জন পূরণ হলেই আবার সেই আগের প্রাইসই ফিরে যাবে। একটা সুযোগ যা সবার জন্য আসে না। যারা নেয় তাদের জীবন বদলায়, আর যারা নেয় না তারা একই জায়গায় থেকে যায়। আজ থেকে এক বছর পর আপনি কি সবার মতো একই কথা বলবেন যে, ইস, যদি গত বছর এই কোর্সটা নিয়ে নিতাম তাহলে আজকে আমার জীবনটা বদলে যেত? এই কথাটা যেন বলতে না হয়। সো সিদ্ধান্ত এখন আপনার হাতে। রমাদানে শুধু শপিং নয়, নিজের জন্য কিছু করুন। এই ডিসকাউন্ট কিন্তু আর পাবেন না। সো সময় শেষ হয়ে যাওয়ার আগেই ডিসকাউন্টটা নিয়ে নেন।